যে কথাটি বলছিলাম যে কেন আওয়ামী লীগের প্রতি সমর্থন মানুষের বাড়ছে, এটা তো বাস্তবতা। কেন ভারতের বিরুদ্ধে ভারতের যে নোংরা আগ্রাসনী মনোভাব, তার বিরুদ্ধে ছাত্র সমন্বয়করা সোমবার রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করলো, সেই মিছিলে কটা মানুষ হয়েছে? কেন আর তাদের ডাকে মানুষ যায় না? কেন মানুষ সাড়া দিচ্ছে না? মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। নতুন করে চারিদিকে জাতীয় সরকার গঠন নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠছে। জাতীয় সরকার গঠন হবে কিনা সেই প্রশ্নগুলো এখন অনেকের মুখে মুখে। নিঃসন্দেহে বাংলাদেশ এই মুহূর্তে একটি চরম সংকটময় মুহূর্তে অবস্থান করছে এবং সামনের দিনগুলো আরো কঠিন হতে পারে। সেই ধরনের একটি ইঙ্গিত তো আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দিয়েই রেখেছেন। যখন সেনাপ্রধানের মুখ থেকে এ ধরনের কথা উচ্চারিত হয় তখন আমাদেরকে অবশ্যই তার গুরুত্বের সঙ্গে নিতে হয়। আমি জাতীয় সরকার প্রসঙ্গে আসব, তা গঠিত হবে কিনা, কতটুকু সম্ভাবনা রয়েছে, তার আগে ভারতের যে আগ্রাসী ভূমিকা সেই প্রসঙ্গে সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল একটি স্ট্যাটাস দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুকে। এটি সোমবারই দেওয়া হয়েছে এবং এই প্রথম তার কোনো বক্তব্যের সঙ্গে আমি বেশ খানিকটা একমত পোষণ করছি। তিনি কি লিখেছেন তার ফেসবুকে? তিনি বলছেন যে আজকে ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশন তছনছ করা হয়েছে, বাংলাদেশের পতাকায় অগ্নিসংযোগ করা হয়েছে। হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠনের সদস্যরা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। প্রশ্ন করি, এই ঘটনা মুসলিম সংঘর্ষ সমিতি নামের কোনো সংগঠন বাংলাদেশে করলে কেমন আক্রমণাত্মক প্রচারণায় মেতে উঠত ভারত? ডক্টর আসিফ নজরুল বলছেন যে আন্তর্জাতিক আইন অনুসারে ভারতের মাটিতে বাংলাদেশের সহকারী হাই কমিশনকে পরিপূর্ণ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ভারত সরকারের। তারা এটি করতে ব্যর্থ হয়েছে, এই ব্যর্থতার নিন্দা জানায়। তিনি আরো যেটুকু বলছেন যে নিন্দা জানায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের, ভারতের বিভিন্ন অঞ্চলে যা ঘটে সংখ্যালঘু ও দলিত সম্প্রদায়ের ওপর, এর জন্য বরং উল্টো ভারতের লজ্জিত হওয়া উচিত। ভারতকে বলি, আমরা সমমর্যাদা আর সমানাধিকার ভিত্তিক বন্ধুত্বে বিশ্বাসী। Sheikh Hasina সরকার বিনা ভোটে ক্ষমতায় থাকার লোভে ভারত তোষণ নীতিতে বিশ্বাসী ছিল। তবে ভারতকে বুঝতে হবে এটা Sheikh Hasina র বাংলাদেশ নয়। নিঃসন্দেহে চরম সত্য কথা। তিনি বলছেন এই বাংলাদেশ স্বাধীন, সার্বভৌম ও আত্মমর্যাদাশীল, এই বাংলাদেশ নির্ভীক একটি তরুণ সম্প্রদায়ের।
ডক্টর আসিফ নজরুল উপদেষ্টা হওয়ার পর থেকে আমি বিভিন্ন সময় তার সমালোচনা করেছি এবং বিরোধিতা করেছি তার বিভিন্ন বক্তব্যের, কিন্তু এই যে বক্তব্যটি দিয়েছেন এই বক্তব্যের এই বক্তব্যের আপাতত তার প্রতিটি অক্ষরের সঙ্গে আমি একমত পোষণ করছি এবং অবশ্যই আসিফ নজরুলের কূটনৈতিক ভাষা সমৃদ্ধ এই স্ট্যাটাসটি আমাদের সবার কাছেই অনেক গুরুত্বপূর্ণ। আসলে ভারত কি করতো বাংলাদেশে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটতো, বাংলাদেশ হেফাজতে ইসলামী কিংবা জামাতে ইসলামী বা যেটি বলা হলো যে মুসলিম সংঘর্ষ সমিতি নামে কোনো সংগঠন ভারতীয় হাই কমিশন বা উপ হাই কমিশনের উপরে হামলা করত, তাদের পতাকা পুড়িয়ে তছনছ করত, কি করতো ভারত? আমরা শুধু অনুমান করতে পারি না, আমরা বাস্তবে সেগুলো দেখছিও। এখন আমি কেন বললাম যে আপাতত এই মন্তব্যটির সঙ্গে একমত, কেন বললাম যে অনেকখান অনেকাংশে একমত, কেন সম্পূর্ণ অংশ নয়? সম্পূর্ণ অংশ এই কারণে নয়, তিনি বলছেন যে এটা এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম এবং আত্মমর্যাদাশীল, এই শব্দগুলো আমরা সেদিন থেকে উচ্চারণ করা শুরু করেছি একাত্তরের ষোলোই ডিসেম্বর থেকে। একাত্তরের যে চেতনা ছিল, আমাদের সংবিধানের যে ভাষা ছিল, তার উপরে আমাদের পূর্ণ আস্থা বিশ্বাস রাখার মাধ্যমে। কিন্তু যদি প্রশ্ন করি ডক্টর আসিফ নজরুল, আমরা ভারত বিদ্বেষী যেমন নই, ভারতের দাস আনুদাসও নই, কিন্তু পাকিস্তান প্রেমী যেই মানুষেরা তাদের ঔদ্ধত্য প্রকাশ করছেন তাদের বিরুদ্ধে ডক্টর আসিফ নজরুল কেন কোনো কথা বলছেন না? এই দেশ তো ত্রিশ লাখ শহীদের রক্তে ভেজা দেশ। আইএস এর পতাকা নিয়ে যখন মিছিল করা হয় উন্মুক্তভাবে প্রকাশ্যে, তখন তারা কারা খুঁজে বের করা হয় না কেন? আমাদের সংস্কৃতির উপর হামলা চলছে, নাটক বন্ধ করে দেওয়া হচ্ছে, তুচ্ছ অজুহাতে নাট্যকর্মীদের উপর নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে, লালন মেলা বন্ধ হয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে কেন কথা বলা হয় না? কেন বলা হচ্ছে না এগুলো আমাদের হাজার বছরের সংস্কৃতি? ইতিহাস মুছে দেওয়ার একটা অনবদ্য প্রচেষ্টা আমরা দেখছি। কেন, কি কারণে? বাহাত্তরের সংবিধান কিংবা একাত্তরের চেতনার মধ্যে যেই আমার অস্তিত্ব লুকিয়ে আছে সেটাকে খণ্ডিত করলে আমার অস্তিত্বের কতটুকু অবশিষ্ট থাকে? পাঁচ আগস্ট পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে Sheikh Hasina র সরকারের পতন হলো, প্রচন্ড ঘৃণা ভরে মানুষ রাজপথে নেমে এসে এই গণ অভ্যুত্থানের সৃষ্টি করলো। কেন মাত্র সাড়ে তিন মাস চার মাসের মধ্যে আওয়ামী লীগের প্রতি এইভাবে জনসমর্থন বাড়ছে? এই কথাগুলো বললে তো আবার আপনারা অনেকেই দালাল বানিয়ে দিবেন। খুব সুন্দর একটা উপমা আওয়ামী লীগ শিখিয়ে গেছে, সেটি এখন আপনারা রপ্ত করছেন।
বিষয়টি হচ্ছে যে এই জায়গাগুলো পরিষ্কার করা দরকার। আসিফ নজরুলের যেই কূটনৈতিক ভাষা সমৃদ্ধ খুব সাহসী একটি বক্তব্য, আমি নিজেও প্রশংসা করছি, পূর্ণ মাত্রায় প্রশংসা করতাম যদি কিনা এই জায়গাগুলো তিনি নিজেও পরিষ্কার করতেন। যে কথাটি বলছিলাম যে কেন আওয়ামী লীগের প্রতি সমর্থন মানুষের বাড়ছে, এটা তো বাস্তবতা। কেন ভারতের বিরুদ্ধে, ভারতের যে নোংরা আগ্রাসনী মনোভাব, তার বিরুদ্ধে ছাত্র সমন্বয়করা সোমবার রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করলো, সেই মিছিলে কটা মানুষ হয়েছে? কেন আর তাদের ডাকে মানুষ যায় না? কেন মানুষ সাড়া দিচ্ছে না? মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। এই বাস্তবতাগুলো আমাদেরকে স্বীকার করতে হবে। Sheikh Hasina র মতন উটপাখির মতন আমরা বালুতে যদি মুখ গুজে থাকি, সবকিছু দেখেও না দেখা ভাব করি, ঝড় থামবে না। জাতীয় ঐক্যের ডাক দিয়েছিল বিএনপি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে বিএনপি পক্ষ থেকে ডক্টর মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অধ্যাপক মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি এই জাতীয় ঐক্যের কথা বলে এসেছেন। তার কোনো নমুনা আমরা দেখছি দেখছি না। এবং এই জাতীয় ঐক্যের ডাকটি আরো বেশ কয়েকদিন আগে দেওয়া হয়েছে, যখন কিনা দেশের মধ্যে নানান ধরনের আন্দোলনের নামে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র বীজ বোনা হচ্ছে এবং ভারতের আগ্রাসী মনোভাবের খানিকটা তখন পর্যন্ত প্রকাশিত হয়েছে। ভারতে শুধুমাত্র মিডিয়াগুলোতে প্রোপাগান্ডা অপপ্রচার চলেছে, কিন্তু সেই মুহূর্তে জাতীয় ঐক্যের ডাক দেওয়ার পরেও সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত আমরা কোনো উদ্যোগ দেখিনি। এই জাতীয় ঐক্যটা কে গঠন করবে? বিএনপি বিএনপির কাজ করেছে, আরো কয়েকটি রাজনৈতিক দল এটিকে সমর্থন করেছে, কিন্তু সেটিকে এক সুতায় কে বুনবে? নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হবে, উদ্যোগ নেওয়ার কথা, কিন্তু সেটি আমরা দেখছি না। এবং সরকার বিভিন্ন জায়গায় কূটনৈতিক মানে কূটনৈতিকভাবে তাদের ব্যর্থতা পরিচয় দিচ্ছে, আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যর্থতা পরিচয় দিয়েছে, যার কারণেই তো আওয়ামী লীগের প্রতি সমর্থন বাড়ছে। এবং এটি তো প্রথম থেকেই বলে আসছিলাম যেটি হবে, ঘটবে, খুব স্বাভাবিক। সরকার মানুষের পালস বুঝতে পারছে না, যেহেতু এটি তো রাজনৈতিক সরকার না, রাজনৈতিক সরকারগুলো যত খারাপই হোক না কেন, তর্কের খাতিরে ধরে নিলাম, তারা মানুষের পালসটি বুঝতে পারে, তারা আর এক দেশের সঙ্গে কি ধরনের আচরণ করতে পারে সেটি তারা বুঝতে পারে। এই যে ভারতের আগ্রাসী ভূমিকা একেবারে প্রকাশ্যে মুখোমুখি দাঁড়িয়েছে ভারত, তারপরেও সরকার কেন চুপ রয়েছে? আসিফ নজরুল যে কথাগুলো বলেছেন, আমি আবারও বলি, সর্বান্তকরণে আমি আংশিকভাবে, সর্বান্তকরণে নয়, আংশিকভাবে অবশ্যই তাকে সমর্থন করছি, কিন্তু তার এই স্ট্যাটাসটি, এই বক্তব্যগুলি আরো ব্যাপক মানুষের সমর্থন পেত যদি সরকারের চিন্তাধারা বহিঃপ্রকাশ খুব প্রকাশ্যে ঘটত। রাজনৈতিক দলগুলোকে শুরু থেকেই তাদেরকে দূরে রাখার চেষ্টা করছে। এবং আমি নিশ্চিতভাবে বলছি, নিশ্চিতভাবে আপনারা পরবর্তীতে মিলিয়ে দেখবেন কয়েকদিন পরে, যদি রাজনৈতিক দলগুলোর সহযোগিতা না চাওয়া হয়, আমি রাজনৈতিক বা জাতীয় সরকারের কথা বলছি না, যদি একসাথে বসে কোনো সিদ্ধান্ত না নিতে পারে সরকার, বাংলাদেশের সামনে ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে এবং এই সরকারকেও বিপদের মধ্যে পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে। জাতীয় সরকার সম্ভবত এখন সময়ের দাবি। অনেকেই এটিকে সমর্থন করতে চান না এবং অনেক রাজনৈতিক দলও এর মধ্যে যাবে না যদি জাতীয় সরকার গঠিত হয়। তার কারণ মতাদর্শগত পার্থক্য রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু টাইপের, হয়তো কেউ কেউ আসবে না। তারপরে বিষয়টা বিবেচনা করা দরকার। তার কারণ সরকার যদি মনে করে তারা একাই সব, সব বোদ্ধারা সেখানে বসে আছেন, এটি চরম ভুল করা হবে। বরং বোদ্ধারা বাংলাদেশকে, বোদ্ধাদের অনেকে বাংলাদেশকে উল্টো পথে হাঁটাতে চাইছে, বুমেরাং হবে। আবারও বলছি, আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।